জানিয়ে দেব ভারতের লোকসভা নির্বাচনের সর্বশেষ আপডেট নিউজ। শুরুতেই শিরোনাম। পদত্যাগ করলেন মোদী, শনিবার শপথ নিতে পারেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আগামী শনিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন নরেন্দ্র মোদী। আটই জুন সন্ধ্যায় দিল্লিতে শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হবে। এ নিয়ে তৃতীয়বারের মতো দেশটির প্রধানমন্ত্রীর আসনে বসতে চলছেন তিনি। এদিকে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভবনে গিয়ে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগপত্র জমা দিয়েছেন নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হয়েছে মঙ্গলবার। দুই হাজার চোদ্দ ও দুই হাজার উনিশ এর মতো এবার নিম্নকক্ষে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়নি নরেন্দ্র মোদী। তবে জোট হিসাবে জোট হিসাবে গরিষ্ঠতা রয়েছে এনডিএর। পাঁচশো পঁয়তাল্লিশটি আসনে দুটি মনোনীত আসন। লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন দুইশো তিয়াত্তরটি আসন। বিজেপি এককভাবে জিতেছে দুইশো চল্লিশটি আসন। বিজেপির নেতৃত্বাধীন জোট এনডিএ পেয়েছেন দুইশো বিরানব্বইটি আসন। লোকসভা আসনের সংখ্যার হিসাব বলছে, সবকিছু ঠিক থাকলে কেন্দ্রে সরকার গড়তে চলছে এনডিএ। প্রধানমন্ত্রী হচ্ছেন মোদী। শনিবার শনিবারই ভারতের প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের মতো তৃতীয়বারের জন্য শপথ নিতে চলছেন তিনি। এবার মোদী প্রধানমন্ত্রী হলে জওয়াহরলাল নেহরুর পরে তিনি হবেন দ্বিতীয় ব্যক্তি যিনি পরপর তিনবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন। লোকসভা নির্বাচনের ফলাফলের পর্যালোচনা করতে বুধবার বৈঠকে বসেন মোদী। সকাল সাড়ে এগারোটায় প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক শুরু হয়। এটি ছিল এটি ছিল দ্বিতীয় মোদী সরকারের মন্ত্রিপরিষদের শেষ বৈঠক। সেখানে শনিবার শপথ গ্রহণ অনুষ্ঠানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। জানা গেছে, মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রথম প্রথম প্রথমে নয় জুন হতে পারে বলে ঠিক করা হয়েছিল, তবে পরে ওই দিন বদলে শনিবার করা হয়। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার ঝুলিতে রয়েছে তিনশো তেত্রিশটি আসন। আগের বারের চেয়ে আসন সংখ্যা বৃদ্ধি পেয়েছে কংগ্রেসের। এই লোকসভা নির্বাচনে জাতীয় রাজনীতিতে পুনরুত্থান হয়েছে দলটির, তারা পেয়েছে নিরানব্বইটি আসন। বিরোধী দলনেতার পদের পদের জন্য লোকসভায় পঞ্চান্নটি আসনে জেতা প্রয়োজন, কিন্তু দুই হাজার চোদ্দ সালে চুয়াল্লিশটি এবং দুই হাজার উনিশ সালে বাহান্নটি আসনে জেতা কংগ্রেস সংসদীয় বিধি অনুযায়ী সেই মর্যাদা পায়নি। এবার সেই মর্যাদা পেতে চলছে রাহুল গান্ধীর দল।